আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজকে 17 অক্টোবর 2025 সাল রোজ শুক্রবার। 22 ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 558 রিঙ্গিত, যা মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড পরিমাণে দাম। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন, এলাকা ভিত্তিতেও কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 83 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 55 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 41 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 83 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 55 পয়সা, চার্জ প্রযোজ্য। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 83 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 55 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 77 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 49 পয়সা, চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 54 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপ 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা, চার্জ প্রযোজ্য। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 54 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 54 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 83 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 55 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 46 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 46 পয়সা। ও ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 84 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার 28 টাকা 76 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 48 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। SMJ Teratai money exchange house Kotrai branch যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 54 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 76 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 48 পয়সা। চার্জ প্রযোজ্য। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনাদের জন্য জানাতে চাচ্ছি যে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে অনলাইন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছ থেকে বিমান টিকিট ক্রয় করতে পারবেন খুব সহজেই। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত আমরা এজেন্ট রেটের বিমান টিকিট বিক্রয় করে থাকি। প্রোফাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার যে তারিখে বাংলাদেশে যাবেন বা আপ ডাউন টিকিট বা সিঙ্গেল টিকিট, সেই মাস তারিখ উল্লেখ করে আমাদেরকে মেসেজ অথবা ভয়েস করবেন। আমরা যে দাম থাকবে সেটি আপনাকে চেক করে জানিয়ে দেব। আপনি যাচাই বাছাই করবেন, করার পরে যদি আপনার কম মনে হয়, ভালো মনে হয়, অবশ্যই আমাদের থেকে নেবেন। আপনার যেখানে কম পাবেন অবশ্যই সেখান থেকে নেবেন। আর সবসময় একটা কথা আমি বলে রাখি, অনলাইনে একটা জিনিস কেনার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে কিনবেন। অপরিচিত লোকের থেকে কোনো কিছু লেনদেন করা থেকে বিরত থাকবেন, এতটুকু সবসময় আমি বলে আসি। তো যাই হোক, বিমান টিকিটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হয়, আপনার যাচাই বাছাই করবেন, তারপরে আপনি নেবেন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার।